খড়দহের পর এবার সোদপুর রেল স্টেশনে পড়ল মাওবাদী পোস্টার। তদন্তে খড়দহ থানা ও rail police.
Nishidin hospital, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
গত চার দিন আগে খড়দহ রেল স্টেশন ও তার সংলগ্ন এলাকায় পড়েছিল মাওবাদী পোস্টার। সেই ঘটনায় সাতজনকে গ্রেপ্তার করেছিল রহড়া থানার পুলিশ। আর সেই রেশ কাটতে না কাটতেই ফের মাওবাদী পোস্টার পড়ল সোদপুর রেল স্টেশনে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে রেল পুলিশ ও খড়দহ থানার পুলিশ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.